আমরা প্রতিদিন ঠিক কতবার OK শব্দটা ব্যবহার করে থাকি, খেয়াল করেছেন কখনো? কথোপকথনে, মেসেজে, এমনকি ফোন কল কেটে দেওয়ার পূর্বেও সাবকনশিয়াসলি একটা OK চলে আসে। আপনি কি জানেন OK এর যে হিস্ট্রি সেটা কিন্তু দারুণ মজার। তো চলেন আজকে জেনে নেওয়া যাক OK এর অবিশ্বাস্য ইতিহাস। সবকিছুর শুরু আঠারোশো ত্রিশের দশকে। তখন আমেরিকার বোস্টন শহরে ভুল বানান লেখাটা এক ধরনের ফ্যাশনে পরিণত হয়েছিল। সেই জায়গা থেকেই মূলত জন্ম নেয় অল কারেক্ট, যেটাকে সংক্ষেপে লেখা হতো OK। এই শব্দটা সর্বপ্রথম মুদ্রণে আসে আঠারোশো উনচল্লিশ সালে বোস্টন মর্নিং পোস্টে, পরবর্তীতে ছড়িয়ে পড়ে অন্যান্য পত্রিকায়। তারপর এই শব্দটা ছড়িয়ে পড়ে রাজনীতিতে। আঠারোশো চল্লিশ সালের নির্বাচনে মার্টিন ভ্যান বোরেনকে সাপোর্ট করার জন্য গড়ে ওঠে OK ক্লাব। উনার ছদ্মনাম ছিল ওল্ড কিন্ডারহুক। সেটা থেকেই সংক্ষেপে সমর্থকেরা সেটাকে বানিয়ে ফেলেন OK। এখন এই শব্দটা শুধুমাত্র যে উনাকে সাপোর্ট করার জন্যই ব্যবহার হয়েছিল এরকমটা না, প্রতিপক্ষ ব্যঙ্গ করার জন্য এই OK শব্দটার প্রচলন করে। টেলিগ্রাফ আসার পর OK শব্দটার ব্যবহার আরও পাকাপোক্ত হয়। অপারেটরদের কাছে OK শব্দটা ছিল সহজ, ছোট এবং স্পষ্ট। ওই সময়ে কোনো বার্তা বা সংবাদ কারো কাছে ঠিক মতো পৌঁছাচ্ছে কিনা সেটা নিশ্চিত করার জন্য OK শব্দটা ব্যবহার করা হতো। এই শব্দটাকে আলাদা করে তুলেছে এর অক্ষর খে। ইংরেজিতে এরকম খুব কম শব্দই আছে যেগুলা খে দিয়ে স্টার্ট হয়। মনে করুন ক্রিসপি ক্রিম, কুল এইড এগুলার কথা। তো এই কে অক্ষরটাই মূলত এই শব্দটাকে আরো বেশি স্মরণীয় করে তুলেছে। অবশ্য এই শব্দটার উৎপত্তি নিয়েও অনেক ভুয়া কাহিনী প্রচলিত আছে। অনেকে মনে করে থাকেন চোকটো ভাষার ওকে থেকে এই OK শব্দটা আসছে। এখন এই মিথ সত্য হোক অথবা মিথ্যা, এই শব্দটার জনপ্রিয়তা এত বেশি যে এই শব্দটাকে আর কখনো থামানো যায়নি। প্রখ্যাত ভাষাবিদ এলান মেটকালফের মতে OK হচ্ছে নিরপেক্ষ স্বীকৃতির প্রতীক। এখানে কোনো আবেগ বা অনুভূতির জায়গা নেই। যেমন গট হোম OK, মানে বাসায় নিরাপদে পৌঁছে গেছি। ফুড ওয়াজ OK মানে খাবার খারাপ ছিল না, অথবা OK কোনো একটা জিনিস আমি মেনে নিলাম বা স্বীকৃতি দিয়ে দিলাম, এই অর্থেও OK এর ব্যবহার। আজকের দিনে সর্বত্রই আমরা OK শব্দটা ব্যবহার করে থাকি। এমনকি উনিশশো উনসত্তর সালে যখন সর্বপ্রথম মানুষ চাঁদে পাড়ি জমিয়েছিল, ওই ঐতিহাসিক মুহূর্তেও এই শব্দটার ব্যবহার শোনা গিয়েছিল। শতবর্ষ পেরিয়ে যাওয়ার পরও এখনও কেন OK শব্দটা আমাদের কাছে সমানভাবে জনপ্রিয়? তার উত্তর হচ্ছে ছোট, স্পষ্ট, সহজ এবং নমনীয়। যে কোনো প্রসঙ্গে সহজেই মানিয়ে নেওয়া যায়। এ কারণেই হয়তো পৃথিবীর সবচাইতে সার্বজনীন শব্দগুলোর মধ্যে অন্যতম একটা হয়ে উঠেছে আমাদের চিরচেনা OK।